ইতিহাসের সর্বকালের সেরা কোচ কার্লো আনচেলত্তি, তিনি এখন বর্তমানে ব্রাজিলের হয়ে দায়িত্ব পালন করবেন। এ কার্লো আনচেলত্তি 1995 সালে তার কোচিং ক্যারিয়ারের যাত্রা শুরু করে। এখন বর্তমানে 2025 সাল, প্রায় 30 বছরের দীর্ঘ ক্যারিয়ার। যেখানেই গেছেন কার্লো আনচেলত্তি এনে দিয়েছেন সাফল্য। সাফল্য এনে দেওয়াটাই মনে হয় কার্লো আনচেলত্তির নেশা। এর আগে আমি আপনাদের জানিয়ে রাখতে চাই, তিনি বর্তমানে রিয়াল মাদ্রিদ ছেড়ে ব্রাজিলে দায়িত্ব নিয়েছেন। কিন্তু রিয়াল মাদ্রিদ ছাড়ার কথা যখন শুরু হয় বা গুঞ্জন উঠেছে তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে যাবেন, তখনই তার সাথে একাধিক ক্লাব যোগাযোগ করেছে। এর মধ্যে সৌদি আরবের ক্লাব আল হিলাল অন্যতম। তারা কার্লো আনচেলত্তিকে 30 মিলিয়ন ইউরোর অফার করেছে এবং কিছু কিছু সংবাদ মাধ্যম বলছে 50 মিলিয়ন ইউরো অফার করেছে কার্লো আনচেলত্তিকে, কিন্তু তাদেরকে সরাসরি কার্লো আনচেলত্তি না করে দিয়েছেন এবং তিনি মাত্র 10 মিলিয়ন ইউরোর ব্রাজিলের দেওয়া অফারটি তিনি লুফে নিয়েছেন। এর নামই কার্লো আনচেলত্তি, এর নামই সেরা কোচ। কোনোভাবেই তিনি টাকার লোভ করেননি। সর্বকালের সেরা কোচ থাকবেন সর্বকালের সেরা দলে, এটাই তো স্বাভাবিক, আর সেটাই তিনি করেছেন। এই কার্লো আনচেলত্তি কোনো প্রকারের লোভ না করেই তিনি সরাসরি ব্রাজিলের সাথে চুক্তি সম্পন্ন করেছেন। আনচেলত্তি 1995 সালে তার কেরিয়ারের যাত্রা শুরু করে ইতালিয়ান একটি ছোট ক্লাবের মাধ্যমে। তারপর এখন বর্তমানে 2025, এর মাঝখানে তিনি ইউরোপের একাধিক ক্লাবে দায়িত্ব পালন করেছেন। জুভেন্টাস হতে শুরু করে Juventus, Everton, Bayern Munich, Chelsea, Milan, তারপর PSG এবং রিয়াল মাদ্রিদ, যেখানে এই রিয়াল মাদ্রিদে তার সফলতার পরিমাণ সব থেকে বেশি। এমন কোনো ট্রফি নেই যা এই কার্লো আনচেলত্তি অর্জন করেনি রিয়াল মাদ্রিদের হয়ে। সকল প্রকার টাইটেলগুলোই রিয়াল মাদ্রিদের হয়ে জয় করেছেন কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের ইতিহাসের সর্বকালের সেরা কোচ এখন বর্তমানে বলা হয় কার্লো আনচেলত্তিকে। তার কাজের মাধ্যমে তিনি করে দেখিয়েছেন, সেটা প্রমাণ করেছেন, সেটা রিয়াল মাদ্রিদ সারা জীবনে কার্লো আনচেলত্তিকে মনে রাখবে। যেখানে 2013 থেকে 15 মৌসুমের পরে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ ছেড়ে চলে যান, আবার আসেন 2021 সালে। দীর্ঘ 5 বছর পরে আবারও যোগ দেন সে রিয়াল মাদ্রিদে এবং 2021 থেকে এখন বর্তমানে 2025, প্রায় 4 বছর, 4-5 বছর, সর্বমোট 6 বছরের কেরিয়ার।
এই কার্লো আনচেলত্তি কি না পেয়েছে। তো একটা কথাই বলি যে সেরা কোচগুলো, যাদেরকে সেরা বলা হয়, তাদের কোনো প্রকারের টাকার নেশা যদি তাদের থাকতো তাহলে তারা সেরা হতে পারতো না। হয়তোবা তিনি ভেবেছেন যে রিয়াল মাদ্রিদ ছেড়ে তিনি যদি ব্রাজিলে না গিয়ে আল হিলালে যান টাকার জন্য, তাহলে হয়তোবা তার সফলতারও এতটা বেশি মূল্য থাকবে না, কারণ সৌদি লিগে যে তিনি ট্রফি অর্জন করবেন সেখানে তার এই ট্রফির এতটা বেশি মূল্য বিশ্বে নেই। অন্যদিকে যদি তিনি ব্রাজিলে যান তাহলে ব্রাজিলের হয়ে যদি 2026 বিশ্বকাপ অর্জন করতে পারেন, সেটা তার কেরিয়ার বা তার কোচিং কেরিয়ারে অন্যতম একটা মাইল ফলক তিনি অর্জন করবেন। ক্লাব কেরিয়ারে তিনি অনেক কিছু অর্জন করেছেন, অনেক সাফল্য এনে দিয়েছেন। এখন বর্তমানে বাকি শুধুমাত্র জাতীয় দলের হয়ে বা দেশের হয়ে কিছু করা, কোনো দেশের পক্ষে কাজ করা, আর সেটাই তিনি বেছে নিয়েছেন সর্বকালের সেরা দল ব্রাজিলকে, এবং ব্রাজিলের হয়ে তিনি দায়িত্ব পালন করবেন। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, এই কার্লো আনচেলত্তি ব্রাজিলের হয়ে প্রায় 60 বছর পরে কোনো বিদেশি কোচকে নিয়োগ দিয়েছে সিবিএফ। প্রায় 60 বছর পরে 1965 সালে সর্বশেষ বিদেশি কোচ ছিল ব্রাজিলের। প্রায় 60 বছর পরে কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে সিবিএফ, শুধুমাত্র ব্রাজিলকে পরিবর্তন করার জন্য। আর ব্রাজিলের যে 5টি বিশ্বকাপ রয়েছে সেই 5টি বিশ্বকাপে কিন্তু বিদেশি কোচের অধীনে, কোনো দুঃখিত দেশি কোচের অধীনে, কোনো বিদেশি কোচ ব্রাজিলকে ট্রফি এনে দিতে পারেনি। আর যদি এই কার্লো আনচেলত্তি ট্রফি এনে দিতে পারে, আর এটাই হবে প্রথম কোনো বিদেশি কোচ ব্রাজিলকে ট্রফি এনে দিয়েছে এবং তাদের সেই হেক্সা মিশন পূর্ণ হবে। তো আমার ভিডিওর আমি প্রথমেই বলেছি, কার্লো আনচেলত্তি কোনো প্রকারে যদি টাকার লোভ করতো বা লোভে পড়ে যেত তাহলে তিনি ইতিহাসের সর্বকালের সেরা কোচ হতে পারতেন না। আর এজন্যই তিনি এই সৌদি আরবের দেওয়া 50 মিলিয়ন ইউরোর সে অফার ক্যান্সেল করে মাত্র 10 মিলিয়ন ইউরোর অফার লুফে নিয়েছেন এবং তিনি এসেছেন ব্রাজিলে। আর ব্রাজিলে এসে একের পর এক চমক তিনি দেখিয়ে যাচ্ছেন। তিনি প্রথমত ঘোষণা দিয়েছেন ক্যাসমিরোকে দলে ফিরাবেন এবং তাকে অধিনায়ক করে, অন্যদিকে নেইমার জুনিয়রও দলে থাকবেন এবং নেইমার জুনিয়র ক্যাসমিরো তাদের দুইজনকে প্রদান করে তিনি বিশ্বকাপের ছক আঁকছেন। এছাড়া তিনি অ্যান্টনির সাথে কথা বলেছেন। তাছাড়াও ব্রাজিলের যারা গুরুত্বপূর্ণ প্লেয়ার তাদের সাথে তিনি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করেছেন। এটাই কোচের বৈশিষ্ট্য। এজন্যই তিনি এখন পর্যন্ত সর্বকালের সেরা কোচ হিসেবে স্বীকৃতি পেয়েছে। আর আমি আশা করি ব্রাজিলের হয়ে যেহেতু তিনি দায়িত্ব নিয়েছেন, তার এখন বর্তমানে সফলতা অর্জনের পালা, যে তিনি সামনে কি করতে পারেন। অবশ্যই আশা রাখি তিনি সামনে ব্রাজিলকে ভালো কিছু উপহার দিবে। আগামী 26 তারিখে তিনি ব্রাজিলের দায়িত্ব নিয়েই সামনের যে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ রয়েছে, সেই দুটি ম্যাচের জন্য দল ঘোষণা করবে। পরবর্তীতে 6 এবং 11 তারিখ বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের দুটি ম্যাচ, সেই দুটি ম্যাচের মধ্য দিয়ে তিনি ব্রাজিলের ডাগআউটে দাঁড়াবেন এবং তার সফলতা বা তার সাফল্য দেখার অপেক্ষায় সমগ্র ফুটবল ফ্যান, সমগ্র ব্রাজিল ফ্যান এবং ব্রাজিলের সকল ভক্ত সমর্থকরা। তো অপেক্ষা করি কার্লো অ্যানচেলত্তির হাত ধরেই 2026 বিশ্বকাপটা ব্রাজিল জয় করবে।